যাদের প্রোফাইলে এরকম profile has some issues আছে তাদের জন্য আজকে ভিডিওটা তৈরি করলাম। এখানে দেখতে পারতেছি যে আমাকে দুইটা কারণে তারা ইস্যু দেখাইছে, একটা হচ্ছে মিসিং কন্টেন্ট আর একটা হচ্ছে ফলস ইনফরমেশন। তো এটা কীভাবে রিমুভ করব তা অবশ্যই দেখবেন আজকে। প্রথমত আমাদের ফেসবুকে আমার আইডিতে চলে যেতে হবে এবং এখান থেকে যে ছবি বা ভিডিওর কারণে ইস্যু দেখাচ্ছে সেটা অবশ্যই ডিলিট করতে হবে। তো আমি দেখাচ্ছি, এখান থেকে আমার ভিডিওটা ডিলিট করতে হবে। এখানে আসার পরে মুভ টু ট্রাস্ট এই অপশনে ক্লিক করতে হবে এবং এই ভিডিওটি ডিলিট করে দিতে হবে। যেহেতু এটা আমার ডিলিট করার প্রয়োজন নাই, তারপর একটু দেখাই দিলাম। এখন কি করতে হবে, আমাদের আবার আমাদের আইডিতে চলে যেতে হবে এবং এখানে থ্রি ডট একটা অপশন, এখানে ক্লিক করতে হবে। তারপর অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন আছে, সেটা ক্লিক করে দিব। এখানে ট্রাস্ট, এই ট্রাস্টের ভিতরে আমার ঢুকতে হবে। এখানে যে ভিডিওটা আমি ডিলিট করছি সেটা এখানে আসবে। আর এখান থেকে এটা ডিলিট না করলে যতই আপনার রিকোয়েস্ট পাঠান ফেসবুকের কাছে কাজ হবে না। তো এখান থেকে ডিলিট করার পরে আমরা আবার বেঁকে আসবো। তারপরে আমাদের your profile link এটা কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আমরা আবার বেঁকে চলে যাব। আবার আমরা আমার আইডিতে চলে যাব। এখানে থ্রি লাইন ডট আছে একটা অপশন, এখানে চাপ দিতে হবে। সাপোর্ট নামে একটা অপশন আছে, সাপোর্টে চাপ দিতে হবে। এখানে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এখানে একটা চাপ দিতে হবে। তো এখানে ইনক্লুড নামের যে অপশনটা এটা দিতে হবে। আর এখানে এসে আমরা দেখব যদি আমাদের পেজের সমস্যা হয় তাহলে পেজ ক্লিক করব, আর যদি প্রোফাইল সমস্যা হয় তাহলে প্রোফাইলে আমরা ক্লিক করে দিব। তারপর এখানে আপলোড ফ্রম ফটোস একটা স্ক্রিনশট আমি আগে করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিব। ইস্যু যে ছিল সেটা একটা স্ক্রিনশট নিতে হবে, তো এটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে ডিসক্রাইব the issues এখানে লিখতে হবে, ফেসবুকের কাছে কাছে একটা আবেদন দিতে হবে যে ডিয়ার ফেসবুক টিম, তারপরে যে কারণে আপনার আইডিটা রিস্ট্রিকশন করা হয়েছে সেটা বিবরণী লিখতে হবে। এটা আমি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো ইনশাল্লাহ, সবাই দেখে দেখে দিয়ে দিবেন। তারপর দেখতে হবে বিবরণ লেখার পরে দিতে হবে thank you Facebook team. এটা তিন দিনে পাঁচবার দিতে পারেন আপনি, দিনে দুইবার করে তিন দিনে পাঁচবার দিলে সাত দিন কিংবা বেশি হলেও সাত দিন লাগবে, তার আগেও রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার তিন দিন লেগছে লাগছে। তো এখানে আমরা যে কপি লিঙ্কটা কপি করছিলাম, ফেসবুক লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে দিয়ে দিব। তারপর এখানে এই রকেট যে চিহ্নটা আছে এখানে আমরা সেন্ড রিপোর্ট করে দিব। তারপর দেওয়ার পরে এভাবে তিন থেকে পাঁচ দিন পরেই দেখবেন আপনার আইডিটা আবার গ্রিন টিক চলে আসছে। আমি দেখাচ্ছি যে আমার আইডিটা গ্রিন টিক চলে আসছে, দেখেন একটু সবাই দেখেন আমার আইডিটা গ্রিন টিক চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনকি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার বন্ধুকে মেনশন করবেন, যদি তার এই সমস্যা থেকে থাকে সে যদি অনায়াসে ঠিক করতে পারে। এটা যদি আমরা ঠিক না করি, যতই কাজ করি।